গতকালকে রাত্রে থেকে আনুমানিক 8 ঘটিকা থেকে ও বাসা থেকে বের হয়েছিল। ও থাকে ওর বাসা বন্দর আমিন, আর ও এখানে চাকরি করে নারায়ণগঞ্জে। তো চাকরির সুবাদে প্রতিদিন এখানে আসা যাওয়া করে, কিন্তু গতকালকে শুক্রবার থাকার সুবাদে ও ঘুরতে আসার জন্য হয়তোবা বাসা থেকে বের হয়েছিল। তো আসার পথে যখন 8:30 থেকে 8:45টার মধ্যে, এই ঘটিকার মধ্যে ও হচ্ছে নদী পার হয়ে যখন এখানে নামতে যাবে, তখনই হচ্ছে যে ও ট্রলার থেকে নামার পথে পাশে আরেকটা ট্রলার মনে হয় ধাক্কা খাওয়ার কারণে ও নিজেকে সামাল দিতে পারে নাই। তখন হচ্ছে সাঁতার না জানার কারণে ও আর নিজেকে মানে রক্ষা করতে পারে নাই, নিজে ও চলে গেছে। তো আর আমরা তো রাত্রেও সেই খবর পাই নাই। আমরা সারা রাত্র হচ্ছে ভাবছি যে কোথাও আছে, খোঁজাখুঁজি চলছিল। আমরা হাসপাতাল থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমরা এখানেও খোঁজ নিয়ে এসেছি যে কোনো ট্রলার ডুবি হয়েছিল কিনা। ওরা বললো যে না, কোনো প্রকার ট্রলার ডুবি হয় নাই। তো সেই কারণে আমরা বুঝি নাই যে মানুষ এভাবে একজন মারা গেছে। তো আমরা ওই ব্যাপারটা আমরা ওইভাবে তোয়াক্কা নিই নাই। সকালে আমি যখন ঘুম থেকে উঠে ফেসবুকে যে কিছু নিউজ দেখলাম যে একজন মানুষ সে হচ্ছে নদীতে পড়ে মারা গেছে এবং তার লাশ তখন উদ্ধার হয়নি। সে শুনে আমি বাসা থেকে আসি, এসে দেখি যে তখনও ডুবুরিরা উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছিল এবং সেই মুহূর্তে আমার সামনেই ওরা হচ্ছে যে লাশটা উদ্ধার করে।
নৌকা পারাপার হওয়ার সময় গতকালকে রাত্রে একটা দুর্ঘটনা ঘটে। একজন ছেলে 19 বছর বয়সে যখন জেটির সাথে নৌকাটা ধাক্কা লাগে তখন এই ভিকটিম তার শরীরে ব্যালেন্স রাখতে পারে নাই, হঠাৎ করে নদীতে পড়ে যায়, পরে এসে ডুবে যায়। এবং রাত্রে আমরা তাৎক্ষণিক মেসেজটা পাই, তখন অনেক রাত ছিল 11টার সময়। তারপরেও আমরা রিস্ক নিয়ে আমাদের ডুবুরি কর্তৃক এখানে উদ্ধার কাজ পরিচালনা করি। অনেকক্ষণ সার্চ করেছি, অন্ধকার ছিল, কিছু অবস্টাকল আছে এখানে। তারপর আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতিক্রমে রাত্রে প্রায় 11:30 12টার দিকে উদ্ধার কাজ স্থগিত করি এবং আজকে আমরা সকালে আবার এসে এই উদ্ধার কাজ পরিচালনা করি। এখনই আমরা 10টার 10 মিনিট আগে আমরা এই লাশটা পেয়েছি আর কি। তো এখানে লাশের গার্ডিয়ান আসছে, তার মা বাবা এবং মামা। লাশের বাড়ি হচ্ছে নরসিংদী জেলা, উনি এখানে বন্দরে থাকেন। আমরা আমাদের অক্লান্ত পরিশ্রম করে আমরা এই লাশটাকে পেয়েছি আর কি। অনেকক্ষণ ডুবুরি করতে সার্চ করা হয় এবং এই লাশটা নৌথানা, নারায়ণগঞ্জ নৌথানায় সাব ইন্সপেক্টর আছে এবং ওসি সাহেব আছে, তাদের কাছে আমরা হ্যান্ড ওভার করি।